তাই সময়ের দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইনশাআল্লাহ জানাজা সম্পন্ন করার পর আবার ইফতারি করতে হবে। তাই সময়ের দিকে লক্ষ্য রেখে ইনশাআল্লাহ আমাদের কাজকে সম্পন্ন করব। একটু পিছনে কথা, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে।
দুই হাজার দুই হাজার খালি রে, সাত সাত আট হাজার লোক হবে জেলা লোক সাহেব, প্রচন্ড লোক, ফেলা যায় না, জামাত ভাঙে নেবে।
अभी तो जमात है नहीं आया ना
তিন তিন মার খালি জামাতে হবে নামাজ।
এই তাড়াতাড়ি করো, এখন মকরুহ টাইম শুরু হয়ে যাবে, ফের একটু দিক্কত হয়ে যাবে, হ্যাঁ না? আর সবাই মানে জেলা লোক দেখে নিয়েছেন, যাও পাশে লাইন লাগাও, পাশে লাইন লাগাও, জানাজা হবার পরে দেখেন, জানাজা হবার পরে দেখেন, দিক্কত হয়ে যাবে, ফের মকরুহ টাইম শুরু হয়ে যাবে।
তোমরা যদি না বুঝেন তো এই মা সাহেব, হ্যালো, এ ভাই, তোমরা লয়ে যাও নি, শুধু লয়ে যাও নি, ফের টাইম খান একদম খারাপ হয়ে যাবে, তো কি ফায়দা হবে? বাসা তো
যে সেটিং করে কয়ে
এই মামা খলিল সাহেব,
লোকলা জানে কি লোকলার দ্বারা বসে না লোক আছে
লাইন হয়ে গিয়ে তো এই বটলাই লাইন করো, শুরু হয়ে গেল।
ওরে ওর উপর থাকা কি করবো?
লাইন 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 হ্যাঁ, কটা লাইন জায়গা নাই তো, লাইন সব লাইন।
লাইন নাকি?
এই যে লোকলা দাঁড়াইছে কটা লাইন, একটা লোক বাদ নাই, কটা লাইন রোডটা অব্দি লাইন ছে।
এই ভাই লাইন লাগাও, জলদি লাইন লাগাও তো।
হ্যাঁ, কে দাঁড়াবে লোকলা? চোকাটা দাঁড়াবে কি?
এই এই যে লাইন, লাইন হবে।
জানাজার মাঠে যদি লাইন না হয় তো রাস্তা দাঁড়ায় যাবেন, রাস্তা লম্বা করে দাঁড়ায় যাবেন, কোনো অসুবিধা নাই। এক হাত বাদ এক হাত বাদ লাইন দাঁড়াও। তোমার জায়গাটা এক হাত বাদ এক হাত বাদ দাঁড়াতে পারবেন। যদি লাইন পুরা না হয় তো পুরা করবেন, আর রাস্তা যদি রাস্তা পর চলে যায় তো লম্বা করে রাস্তা দাঁড়িয়ে যাবেন। সময় নাই, তাড়াতাড়ি লাইনে দাঁড়াও ভাই, কম সময় কম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিরাদারান ইসলাম এবং আমাদের জামাতের সকল ভাই, চাচা, দাদা যা যে সম্পর্কে আছেন সবাইকে মুই এইটুকু মোর তরফ, মোর ভাইয়ের তরফ থেকে, মৌলানা সাহেবের তরফ থেকে তোমার লগত মোর এটাই আবেদন যে দুনিয়াত বসবাস করে রইলে একসঙ্গে অনেকের সঙ্গে অনেক কিছু কথা বলা বলিও হওয়া পারছে, কিংবা তোমার যদি কেউ কোনো সময় কোনোদিন খারাপ কথা বা কোনো কথা যদি বলে থাকে বা তোমার ব্যবহারে তোমরা হয়তো দুঃখ পাইছেন, ওর তরফ থেকে আমরা তোমার লগত ক্ষমা প্রার্থী যে তোমরা আবার ক্ষমা করে দিবেন। আর ওর কাছে যদি তোমরা কোনো কিছু টাকা পয়সা পাওনি থাকে, কোনো তোমার দাবি দেওয়া থাকে, তাহলে সেগুলো হামাক কইবেন, হামাক আমরা পরিশোধ করার চেষ্টা করবো, অথবা তোমরা যদি চান আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেওয়া পারেন, সেটা তোমার ইনশাআল্লাহ। শেষ করে দিলাম। কি?
নিয়ত হলে করেন ফের, না কেউ নিয়ত বাঁধবে কেউ বাঁধবে নি।
হ্যাঁ, নিয়ত শুরু হয়েছে, নিয়ত করো, নিয়ত।